53 দিন গুম থেকে বের হওয়ার পর আমার ছেলেটাকে জড়ায় ধরিতে পারিনি শেখ হাসিনা। তুমিও তোমার সন্তানদেরকে আর কোনোদিন জড়াই ধরতে পারবা না। আল্লাহ যেন সেই দোয়া করে করে। আমার একটা সন্তান আছে খুব ছোট, আপনি তাকে দাঁড় করাই দেন আল্লাহ। আল্লাহ সেদিন দাঁড় করাই দিছে, সারা পৃথিবীর মানুষকে আমার জন্য দাঁড় করাই দিছে। আর আল্লাহর কাছে সেই দিন আমি সেজদা দিয়ে বলছি, আল্লাহ বিনাশ করে দেন আপনি, আপনি এই অনাচারী শাসন, এই ব্যভিচারীর শাসন, এই জৈনাচারীর শাসনকে আপনি দুনিয়া থেকে বিনাশ করে দেন। আপনারা সবাই জানেন, এই আনিসুল হককে জিজ্ঞাসা করেন, ভিডিও অডিও প্রকাশ হয়েছে কাজলের নামে, সে বলছে কাজলকে ক্রস ফায়ার করে দেন। এরা তো সেই লোক, এদেরকে ফাঁসি দিলে তো শেষ হবে না।
তখন মানে হুম।
এবার আমি বলি গুমে কি হয়েছে, এটা ফুটেজটা তারা যদি আমার বের করে দেয় তাহলে আমার সাথে কি করা হয়েছে সেটাই হবে ন্যায্য। আর আমার গুমের সাথে 36 জন নয়, 50-এর অধিক মানুষ জড়িত। আমার গুমের সাথে 50 জন অধিক জন মানুষ জড়িত। বাংলাদেশের ইতিহাসে একজন রাষ্ট্রের, একজন সভ্য রাষ্ট্র বা অসভ্য রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা ওই তার নিচের লেভেলের মানুষের যদি সেক্স স্ক্যান্ডাল প্রকাশিত হয়ে যায়, এরপর ওই রাষ্ট্র থাকার কথা না। কথা তো আল্লাহ বলাইছেন মানুষকে দিয়ে, একবারে বলাইছেন। সেটা হলো যে এই অভ্যুত্থান, এটা একদিনের অভ্যুত্থান না, মানুষের সিজদায় সিজদায় গেছে, মানুষের আহাজারিতে গেছে। উকিল, নাজমা, পাপিয়া, আপনি যাদেরকে দেখছেন, এই যে এই সংগঠনটা ছাত্রলীগে তো আপনারা দেখলেন চোখের সামনে, হলে হলে যৌন ব্যবসা হয়নি, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে যৌন ব্যবসার প্রতিষ্ঠান গড়ে তোলা হয়নি, সবই তো হয়েছে।
তারপরে হুম। তুহিনের কথা বলেছেন।
ওই আমার ইউনিভার্সিটির মেয়েদের ছিল, এই ইডেনের মেয়েদের ছিল, সব তো আমাকে তুলে নিয়ে গিয়ে এগুলো তো নিয়ে নিছে। আমি আসলে অনেক শব্দ ভিতরে,
না, তার মানে উনি স্বৈরাচারী ছিলেন না। উনি, আপনি বলছেন যে যৌনাচার মানে ইয়ে করছেন। তো উনি, আমরা তো জানি স্বৈরাচারের জন্য উনার।
হ্যাঁ হ্যাঁ, উনি যৌনাচারী ছিলেন, উনি 100% যৌনাচারী ছিলেন। আমার এই কথা ডিবেট করতে হলে ওনাকে যারা সিকিউরিটি দিতেন, ওনাকে যারা ওনার সাথে খুব কানেক্টেড, তারা মুখ খুলতে হবে।
হুম।
তারা বলতে হবে তাদের সন্তানের মাথায় হাত দিয়ে যে আমি যা বলছি তা মিথ্যা। অবশ্য যৌনাচারের যারা সঙ্গী সাথী তারা তো সত্য স্বীকার করবে না। কিন্তু এটা কোথায় থেকে জানছেন আপনি? এই জানাটা হলো একেবারে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানাইছেন। কিভাবে জানাইছেন সেটা একটা দীর্ঘ পথের হিসাব। আমি এটা জানতাম যে বাংলাদেশের এইগুলা ধাপে ধাপে এই ঘটনাগুলাই ঘটবে। আমি সেই জন্য আমার ফেসবুকে ধাপে ধাপে এইগুলাই আমি স্ট্যাটাস দিতাম। মানুষ আমাকে পাগল বলেছে, মানুষ আমাকে উন্মাদ বলেছে, কিন্তু তারপরে যেহেতু আমি আমার পরিবার উন্মাদ বলেছে, কিন্তু আমি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কোথায় কি ঘটছে সব যদি আমি মনে করি, আমি তো তাহলে তো পাগল হইনি। মানুষের কাছে অবাক লাগবে, আমাকে মানুষ কাজল ফকির বলে। না, আমি মনে করি কি যে আমি যা দেখেছি এটা পৃথিবীর কোনো মানুষের দ্বারা দেখা সম্ভব না।
সম্ভব না। কেন সম্ভব না এটা আমি ওই ডিটেলসে গেলে একটু মানে এটা আধ্যাত্মিক লাইনের কথা মনে হবে আপনার, হ্যাঁ, কিন্তু আমি এটা বলবো না, এটা না বলাই ভালো। সরাসরি জড়িত, সরাসরি তাদের ধারণাই হয়ে গেছে আমার কাছে তাদের সব সেক্স ভিডিও রয়ে গেছে। আসলে কি তাই ছিল? না, এটা আতঙ্ক, যেহেতু পাপাচারে জড়াই গেছে
তারা কারা? তারা কারা? তারা কারা? আপনি তো বলেছেন অপু কুলের কথা বলেছেন, পাপিয়ার কথা বলেছেন।
তারা আওয়ামী লীগের একেবারে। আমার তো তালিকা ছাড়ছি আপা, আমি তো এটা তালিকা ছাড়ছি, আমি এটাকে তালিকায় দিয়ে প্রকাশ করছি। আমার বাসার সব জিনিসপত্র ডিজিএফআই, এনএসআই কি করেনি আমার পরিবারের সাথে। আমার পরিবারের কোনো মানুষ রাস্তায় বের হলে প্রতিদিন চিন্তা করতাম আমার মেয়েটা ফেরত আসবে কিনা স্কুলে, কালকে পর্যন্ত ধরে নেন আপনি। কিন্তু আমার মেয়েরা খুব সাহসী। আমার ছেলে তো আমি তো ব্যাখ্যা দেবো না, আমার সন্তান না থাকলে আমি রিটার্ন করতাম। বাংলাদেশের অনাচারের বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে যদি কোনো মানুষ বিদ্রোহ করে থাকে, আমি করছি এই শাসনের বিরুদ্ধে। আমি মনে করি আমার সাথে মানুষ দাঁড়ায় গেছে। কে দাঁড়াইছে? আমার সন্তানের মাধ্যমে দাঁড়াইছে। ওই রাষ্ট্র ছিল না তারপরের দিন থেকে, ওই রাষ্ট্র আর কোনোদিন থাকেনি। তারা যখন আপনার ওই ক্যাসিনো কাণ্ডের বিষয়ে আমি যখন ব্যাপক লেখালেখি করি, ক্যাসিনো কাণ্ড যখন তারা সম্রাট 3 কোটি টাকা জোর করে লাশের গাড়ির উপরে গিয়ে চাঁদা নেয়, তখন আমি এইটার বুঝি যে এদেরকে এখন ডাকতে হবে, মানুষকে এগুলোকে জানাতে হবে। তখন আমি যখন জানাতে গেলাম, আমার অনেক সাংবাদিক, শত শত সাংবাদিক আমার বিরোধিতায় লেগেছিল, কিন্তু সব ঘটনার সাথে অনেক মানুষ জড়িত। একজন সাংবাদিকের মুখ বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশের মানুষ আর কথা বলে না, আর কথা বলে না। কথা তো আল্লাহ বলাইছেন মানুষকে দিয়ে, একবারে বলাইছেন। সেটা হলো যে এই অভ্যুত্থান, এটা একদিনের অভ্যুত্থান না, মানুষের সিজদায় সিজদায় গেছে, মানুষের আহাজারিতে গেছে। আমাকে যখন গুম করে নিয়ে টাঙায়, আমাকে যখন নিপীড়ন করে, আমি তো কোনো মানুষের কাছে ফরিয়াদ করতে পারিনি, আমি তো কোনো মানুষকে বলতে পারিনি। তারপর আমি বলেছি গুমকে নিষিদ্ধ করে দিতে হবে না। গুম সেন্টার তো অনেক আগে তৈরি বাংলাদেশে। আমরা যারা আজকে গুম সেন্টার দেখছি, আজকে না তো এটা গুম সেন্টার। আমি লুৎফুজ্জামান বাবরের সাথে কারাগারে আমার দেখা হয়েছে, তিনি আমাকে বলেছেন অনেক গুম সেন্টার, 17 থেকে 18টা তার আমলে গুম সেন্টার। আমি নামাজ, আমি একদিন সিজদা, আমি বলেছি এর আগে, আমি সিজদা দিছি, আমার গলায় পাড়া দিয়ে উঠছে।
আমি যখন আল্লাহকে ডাকছি এবং গুংরায় ডাকছি, আল্লাহ আমাকে এখান থেকে বের করেন নাই, মেরে দেন। এমন ঘটনা আমাকে ক্রস ফায়ার, আগের দিন কিন্তু আমি ক্রস ফায়ার হয়ে যাই বাংলাদেশে। আল্লাহর অলৌকিক শক্তিতে আমি ফেরত এসেছি, মানুষের দোয়াতে আমি ফেরত এসেছি। একেবারে সাধারণ মানুষ আমার জন্য কথা বলেছে, একেবারে অসহায় মানুষ আমার জন্য কথা বলেছে, ভদ্রলোকরা কথা বলেনি সেদিন। সেদিন মানুষ মিনমিন করে কথা বলেছে। আমার অপরাধ কি? আমার অপরাধ পাপিয়াদের সাথে রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পর্ক। আমার অপরাধ কি রাষ্ট্রের রাষ্ট্রপতির সাথে পাপিয়ার সম্পর্ক? আমার অপরাধ কি শেখ হাসিনার সাথে তার সম্পর্ক? এটা ছিল আমার অপরাধ। বাংলাদেশের সেদিন সব মানুষ উঠে উঠে দাঁড়াইতে পারিনি, কিন্তু আমার সন্তান দাঁড়ায় গেছে। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, বলছি কি জানেন, যে আল্লাহ আমার জন্য কোনো মানুষ দাঁড়াবে না। আমার একটা সন্তান আছে খুব ছোট, আপনি তাকে দাঁড় করাই দেন আল্লাহ। আল্লাহ সেদিন দাঁড় করাই দিছে, সারা পৃথিবীর মানুষকে আমার জন্য দাঁড় করাই দিছে। আর আল্লাহর কাছে সেই দিন আমি সেজদা দিয়ে বলছি, আল্লাহ বিনাশ করে দেন আপনি, আপনি এই অনাচারী শাসন, এই ব্যভিচারীর শাসন, এই জৈনাচারীর শাসনকে আপনি দুনিয়া থেকে বিনাশ করে দেন। আল্লাহ আমার ডাক শুনে ফেলেছে, সেদিনই শুনেছে আমার গর্জন। আমি যাদেরকে বলি, আমি এত গোসাই কথা বলার মতো আমার সময়ও আর নাই, আর ওই চিন্তার জগতের মধ্যেও আমি নাই। আজকে যারা সরকারে গেছেন, আমাদের আহাজারির মধ্যে আপনারা আছেন। আজকে যারা এই গুমকারীদের গ্রেপ্তার করেননি এখনো, আপনারা সবাই জানেন, এই আনিসুল হককে জিজ্ঞাসা করেন, ভিডিও অডিও প্রকাশ হয়েছে কাজলের নামে, সে বলছে কাজলকে ক্রস ফায়ার করে দেন। এরা তো সেই লোক, এদেরকে ফাঁসি দিলে তো শেষ হবে না। এই শেখ হাসিনাকে আর কোনোদিন বাংলার মাটিতে আল্লাহ ফেরত আনবে না। ইতিহাস বলে না, ইতিহাস কোনোদিন বলেনি ব্যভিচারিণী ফেরত এসছে। যার আমি পরিবারতন্ত্রের ঘোর বিরোধী, আমি জানি সকল পরিবারতন্ত্র শাসন ব্যবস্থায় যৌনাচারের ব্যবসায় রূপান্তরিত হয়। আমার মা, আমার মেয়েদেরকে আমার আহ্বান, এই রাজনৈতিক দল, পুরাতন যত রাজনৈতিক দল আছে, এদেরকে বিনাশ করে দিছে আল্লাহ। আল্লাহ এদেরকে অংশগ্রহণ করতে দেয়নি মা তোমাদের সাথে, বাবা তোমাদের সাথে, কারণ আল্লাহ জানেন এরা যে কোনো সময় বিক্রি হয়ে যাবে। এরা সবাই সুবিধাভোগী, কোনো না কোনো কায়দায় সবাই সুবিধাভোগী।
বাংলাদেশের মানুষের কাছে আমার ডাক, বাংলাদেশের সরকারের কাছে আমার ডাক, ওখানে তিনজন গুম হয়ে যাওয়া মানুষের প্রতিনিধি আছে, আমার ডাক শোনেন। এক কথা বলি, এই শাসন কোরবানির শাসন আমাদের। কোরবানি যেভাবে হয় বাংলাদেশে, বাংলা মুসলমানরা যেভাবে কোরবানি দিয়ে বন্টন করে, সেই শাসন ব্যবস্থা এসছে। আপনারা নড়চড় করবেন, আপনারা বিনাশ হয়ে যাবেন, বিনাশ হয়ে যাবেন। আল্লাহর গুনাহগার ফকির আমি। আমার 53 দিন চোখ বেঁধে রেখেছে, আমার মুখে বল ঢুকায় রাখতো, আমি কথা বলতে পারতাম না, শ্বাস নিতে পারিনি। আজকে যারা কথা বলতে পারে সবার সাথে এই আচরণ হয়নি। বিপ্লব বড়ুয়া এই গুমগুলো সব দেখাশোনা করতেন প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। একটা চেন, তার সাইন ছাড়া কোনো মানুষ গুম হয়নি বাংলাদেশে। স্বরাষ্ট্রমন্ত্রী আমার বউকে বলে যে আপনার স্বামীর নামে তো সবাই বাধা দেয়, জামিন দেওয়া তো সম্ভব না। হাইকোর্টে কি থাবা মারে আমার জামিন যেন না হয়। আমি তো 53 দিন গুম থেকে বের হওয়ার পর আমার ছেলেটাকে জড়ায় ধরিতে পারিনি। শেখ হাসিনা, তুমিও তোমার সন্তানদেরকে আর কোনোদিন জড়াই ধরতে পারবে না। আল্লাহ যেন সেই দোয়া কবুল করে আমার। তুমি মহাব্যভিচারী, তুমি গণভবনে যৌনাচার করেছো, তোমার রাষ্ট্রপতি বঙ্গভবনে যৌনাচার করেছে। এ কাজল ফকির ক্যামেরা নিয়ে বসে থাকতো, সেই জন্য কাজল ফকিরের এক ক্লিক দুনিয়া কাঁপাই দিছিল, তুমি সেদিনও শোনোনি। আল্লাহ তাই বলেছে, তোমাকে আমি কাজল ফকির দিয়েই মারবো, বধ করবো, বধ করিস আল্লাহ তোমাকে। আগামীকাল 15ই আগস্ট হোক, একটা প্রাণীও যেন না নামে। ওই ব্যভিচারের সেন্টার 32 নম্বর, ওই ব্যভিচারের সেন্টার গণভবন ধ্বংস করে দেওয়া হোক। ওগুলা জনগণ থাকবে, গণভবন মানে জনগণের জায়গা। গরিব মানুষকে বিল্ডিং বানান, বিল্ডিং বানিয়ে তাদেরকে থাকতে দেন।